আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, RK টেইলার্সের পক্ষ থেকে সকলের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুগণ, আজ আমি তোমাদেরকে আরও সুন্দর একটি হাতার ডিজাইন কাটিং এবং সেলাই করে দেখাবো। দেখো, এখানে হাতাটির লম্বা নিয়েছি আমি কত 11 ইঞ্চি লম্বা নিয়ে আমি একটি হাতা কাটিং করে নিয়েছি। তারপর দেখো বন্ধ সাইড থেকে 2 ইঞ্চি 2 ইঞ্চি ভিতরে একটি দাগ দিয়ে নিয়েছি একদম সোজা করে। উপর থেকে আমি হাফ ইঞ্চি বাদ দিয়েছি, বাদ দিয়ে তারপর আবার ভিতরে 2 ইঞ্চি 2 ইঞ্চি করে একটি মার্ক দিয়ে নিয়েছি, অর্থাৎ 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি করে আমি মার্ক দিয়ে নিয়েছি। তো উপর থেকে হাফ ইঞ্চি বাদ দিয়েছি এবং নিচের থেকে হাফ ইঞ্চি বাদ দিয়েছি। তারপর দাগ অনুযায়ী একদম সোজা করে একটা সেলাই দিয়ে নিব। আমি 2 ইঞ্চিতে যে মার্ক দিয়েছি না, ওই মার্কের উপর দিয়ে সেলাইটি দিয়ে নিব, ঠিক আছে। তো দেখো তোমরা আমার মতন এরকম করে সেলাইটি দিয়ে নিবে। নিচের থেকেও হাফ ইঞ্চি বাদ, উপর থেকে হাফ ইঞ্চি বাদ দিয়ে তারপর দেখো 2 ইঞ্চি 2 ইঞ্চি একদম স্ট্রেট করে, অর্থাৎ 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি করে আমি মার্ক দিয়ে নিয়েছি। এখন আমি মার্ক অনুযায়ী জাস্ট কেটে নিব। কাটিং করার সময় লক্ষ্য রাখতে হবে আমি যে সেলাই দিয়েছি সেলাই যেন না কাটে, ঠিক আছে। তো তোমরা এরকম করে আমার মতন করে কেটে নিবে। তো বন্ধুগণ, তোমরা যারা নতুন আমার ভিডিওটি দেখতেছো প্লিজ একটি লাইক দিয়ে তারপরে ভিডিওটি দেখা আরম্ভ করবে। তারপর দেখো হাতাটিকে এরকম করে আমি বাঁশ দিয়ে নিয়ে একটা অর্থাৎ দুইটা দুই সাইডে আমি সুন্দর করে বসিয়ে নিব। আমি যে কাটিং করেছিলাম 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি, এটা কি করব, দুইটা দুই সাইডে বসিয়ে দিব এরকম করে। বন্ধুরা প্লিজ একটি লাইক দিয়ে তারপর ভিডিওটি দেখা আরম্ভ করবে, ঠিক আছে। আর যারা পুরাতন বন্ধুরা আমার ভিডিওটি দেখতেছেন তাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে অসংখ্য ভালোবাসা অভিনন্দন। আমি যেরকমভাবে দুইটা দুই দিকে বসিয়ে দিয়েছি তোমরা ঠিক এরকমভাবে বসিয়ে দিয়ে দেখো এরকম করে এক সাইড থেকে একটি বাঁশ দিয়ে নিয়ে তার আরেক সাইড থেকে এরকম একটি বাঁশ দিয়ে নিয়ে, অর্থাৎ ত্রিভুজের মতন করে বা সমোসার মতন করে বাঁশ দিয়ে নিয়ে বাস সাইডটা আমার নিচে বসাতে হবে, ঠিক আছে। তো নিচে বসে আমি এটার উপর একটা সেলাই দিয়ে নিব। তো জাস্ট আমি যেরকমভাবে ডিজাইনগুলো বসিয়েছি সেমভাবে এরকম করে ত্রিভুজের মতন কোনাকুনি করে বাঁশ দিয়ে নিয়ে আমি উপর দিয়ে সেলাই দিয়ে নিব সম্পূর্ণটাতে। তো বন্ধুরা ভিডিওটি যদি তো তোমাদের ভালো লাগে, ঠিক আছে, কোথাও ভালো লাগে বা বিন্দু পরিমাণও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে পরবর্তীতে এমন ধরনের নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো বন্ধুরা ভিডিওটি ফার্স্ট টু লাস্ট একদম মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ রইল। দেখো আমি যেরকমভাবে সেলাই দিচ্ছি বাঁশ দিয়ে নিয়ে, অর্থাৎ ত্রিভুজ বা সমোসার মতন করে বাঁশ দিয়ে নিয়ে আমি সেলাই করে নিচ্ছি ডিজাইনগুলো। তো তোমরা ঠিক এরকম করে সেলাই দিয়ে নিয়ে উপরে ডিজাইনগুলো আমাদের বানিয়ে নিতে হবে প্রথমে।
বন্ধুরা, ভিডিওটি কোনো প্রকার স্কিপ করবে না, ঠিক আছে? স্কিপ করে ছোট্ট একটা ভিডিও যদি স্কিপ করো তাহলে ডিজাইনটি আমি কীভাবে তৈরি করেছি তো তোমরা বুঝতে পারবে না, ঠিক আছে? তো যদি মনোযোগ সহকারে একবার দেখো তাহলে তোমরা এই সুন্দর ডিজাইনটি একদম অনায়াসে, ঠিক আছে, তৈরি করতে পারবে। তো ডিজাইনটি তৈরি করার পর দেখবে কত চমৎকার দেখায়, ঠিক আছে? এটি ব্লাউজ, কামিজ অর্থাৎ যে কোনো ধরনের জামায় এই ডিজাইনটি তোমরা ব্যবহার করতে পারবে। আমি যেই যেই নিয়মে অর্থাৎ যেই যে প্রসেসে আমি ডিজাইনগুলো তৈরি করে বানিয়ে নিচ্ছি, তোমরা ঠিক এই নিয়মগুলো ফলো করে এই ডিজাইনটি বানিয়ে নিতে হবে। প্রথমে আমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত এই ডিজাইনগুলোতে আমি যেরকমভাবে সেলাই দিয়ে নিচ্ছি তোমরা ঠিক এরকমভাবে সেলাই দিয়ে নিয়ে তারপর অর্থাৎ যে ত্রিভুজ অর্থাৎ সমস্যার মতন করে বাঁশ দিয়ে দিয়ে সেলাই করে নিয়েছি না, তো এটার উপর দিয়ে চাপ সেলাই দিয়ে নিয়েছি। তারপর থেকে এরকম চড়া করে একটু আমাদের কাপড় কেটে নিতে হবে। আমি 4 ইঞ্চি চওড়া করে একটু লম্বা করে কাপড়টি কেটে নিয়ে তারপর দেখো দুটি বাঁশ দিয়ে নিয়ে সাইড দিয়ে একটি সেলাই করে দিচ্ছি। অর্থাৎ টুকরোটাকে আমি ডাবল বাঁশ দিয়ে নিয়েছি, নিয়ে এখানে আমি একটু বড় বড় করে কুচি তৈরি করে নিব। কুচিগুলো একটু বড় বড় দিতে হবে, অর্থাৎ হাফ ইঞ্চি বড় বড় করে কুচিগুলো দিতে হবে। এটা আমি হাতার মুহুরিতে জয়েন দেব। তো দেখো এরকমভাবে কুচিগুলো বানিয়ে নেওয়ার পর হাতার মুহুরিতে এরকম জয়েন দিয়ে নিতে হবে আমাদের। তো জয়েন দেওয়ার পর উপর দিয়ে একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে সুন্দর করে। আমি যেরকমভাবে চাপ সেলাইটি দিয়ে নিচ্ছি তোমরা ঠিক এরকমভাবে কুচির উপর সেলাই হবে না, ঠিক আছে? হাতার উপর আমরা চাপ সেলাইটি চিকন করে দিয়ে নিব। তো অলরেডি প্রায় ডিজাইনটি আমার তৈরি হয়ে গেছে, ঠিক আছে? তো দেখো তারপর এরকম আমি মুতি নিব, মুতি নিয়ে প্রতিটা ডিজাইনের কোনায় কোনায় একটা করে আমি মুতি বসিয়ে দিব। অর্থাৎ যে ত্রিভুজ অর্থাৎ সমস্যার মতন করে যে ডিজাইনটি আমি বানিয়ে নিয়েছি তার প্রত্যেকটা কোনাতে আমি একটা করে মুতি বসিয়ে নিচ্ছি। তারপর এরকম সুবোতাম বানিয়ে নিতে হবে আমাদের কাপড় দিয়ে নিয়ে মাঝখানে একটা করে আমি এরকম করে সুতাম বসিয়ে দিচ্ছি সুই সুতার সাহায্যে। এরকম করে আমাদের এই মতি এবং বাটনগুলি আমাদের বসিয়ে নিতে হবে, সুবোতামগুলি বসিয়ে নিতে হবে। তো দেখো কত সুন্দর দেখাচ্ছে ডিজাইনটি বন্ধুগণ। তো ভিডিওটি ভালো লাগলে আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।